হ্যালো ফ্রেন্ড, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বাচ্চা থেকে বয়স্ক সকলেই উপকৃত হইবেন। এই আবহাওয়া বদলের দিনে তো সকলেরই সর্দি কাশি হচ্ছে, তো আমার এই ভিডিওটি দেখে আপনারা যদি বাড়িতেই কিছু ঘরোয়া উপকরণে এই চাটি বানিয়ে নিতে পারেন তো খুবই উপকৃত হইবেন। দেখুন, আমি এখানে চার পাঁচটা বাসক পাতা, কতগুলো তুলসী পাতা এবং আদা, গোলমরিচ ও লবঙ্গ নিয়েছি। তারপর এখানে আমি একটি পাত্রে গ্যাসের ফ্লেম অন করে দু কাপ জল নিয়ে নিয়েছি। জল ফুটে এলে আমি এখানে ওই লবঙ্গ থেতো করে দিয়ে দেব আর গোলমরিচও থেতো করে দিয়ে দেব। তারপর থেতো করে রাখা আদাও আমি দিয়ে দেব। এরপর অতি অবশ্যই বাসক পাতা ও তুলসী পাতাগুলিকে দিয়ে দিতে হবে। আমি এখানে যেহেতু এক কাপ চা বানাবো সেই জন্য দু কাপ জল নিয়েছি, কারণ এটি দশ মিনিট ধরে আমি ফুটাবো, তবেই এর সমস্ত উপাদান ওই জলের মধ্যে মিশে যাবে। আর এখানে মিষ্টির জন্য আমি নিয়েছি চিনি, তো আপনারা চিনিটা অ্যাভয়েড করলে করতে পারেন, তার বদলে মধু ব্যবহার করতে পারেন। তারপর দশ মিনিট পর গ্যাসের ফ্লেম অন অফ করে আমি চাটিকে ছেঁকে নিয়েছি। তো সর্দি কাশি হলে এটি অবশ্যই সকালে এবং সন্ধ্যায় আপনারা খেতে পারেন, আর এটি খাওয়ার আধ ঘন্টা পর্যন্ত কিছু খাবার খাওয়া যাবে না। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বানাতে পারেন, খুবই উপকৃত হবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব।